এবার বাংলার দিকে নজর রাখবো, কারণ বাংলায় ফের একবার চলেছে গুলি, আর যার কারণে মৃত্যু হয়েছে এক যুবকের। এই মুহূর্তে আসানসোলের কথাই বলছি। শুক্রবার রাতে আসানসোলের নিয়ামতপুরে shoot out, point blank range থেকে গুলি করে হত্যা করা হয়েছে বলে জানা গেছে। তবে এই বিষয় নিয়ে অবশ্য মুখ খুলেছে এক পুলিশ আধিকারিক, কি বললেন তিনি শোনাবো।
ফায়ারিং করেছে। ফার্দার যা ঘটনা ঘটছে আপনি পরে জানাচ্ছি, আর কি বলছেন আর তো ওনাকে হসপিটালাইজ করা হয়েছে আপাতত, তো দেখা যাক।
চিহ্নিত চিহ্নিত করা গেছে?
দেখুন, এটা তদন্ত সাপেক্ষ বিষয়, এখন বলা যাচ্ছে না, বলবো ঠিক হলে সব
একটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে।
দেখছি, আমরা দেখে বলছি, আমরা দেখি তারপর বলছি, না দেখে তো বলতে পারবো না।
এখন জাভেদের জাভেদের অবস্থা কি আছে?
হসপিটালে ভর্তি আছে আপাতত, এখনো জানি না, আমরা খোঁজ খবর নিচ্ছি তারপর বলছি। ঠিক আছে, thank you.
এখন অব্দি কাউকে আটক বা এই সব ঘটনা?
না না, এখনো হয়নি, হলে জানাবো আপনাদের।
স্যার, শুনতে পাই যাবে নাই, মানে ডেট করেছে কোনো।
বলতে পারছি না, আগে বললাম এটা তদন্ত সাপেক্ষ বিষয়, এটা।
পুলিশ আধিকারিকের বক্তব্য আপনারা শুনলেন এবং এই বিষয়টি কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে একটি সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে, যে ফুটেজে দেখা যাচ্ছে যে গুলি করার একটি বিষয়। এবং এই নিয়ে যাবো আমাদের সঙ্গে বিশেষ প্রতিনিধি যুক্ত হয়ে গেছে আসানসোল থেকে লালু হোসেন। লালু, কি জানতে পারছো, যেহেতু শুক্রবার রাতের এই ঘটনা, শনিবার আজ এবং কয়েক ঘন্টা পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত আপডেট কি পাচ্ছ? পুলিশ কি আদৌ সেই অভিযুক্তকে গ্রেফতার করতে পেরেছে?
যে চিত্র দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে গতকাল রাত্রি দশটা সাড়ে দশটা নাগাদ আনুমানিক এই ঘটনা ঘটে এবং ঘটনার পরেই কিন্তু এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং স্থানীয়রা যেটা জানাচ্ছে যে তাদের গ্রামে অর্থাৎ ওই এলাকায় প্রথম এই ধরনের ঘটনা, ফলত এলাকায় একটা ভয়ের পরিবেশ, একটা আতঙ্কের পরিবেশ রয়েছে, এটা কিন্তু স্থানীয়রা দাবি করছে। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করা হয়েছে এবং যে সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে সেখানে সেটাও তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, যাতে করে এই কিভাবে এই ঘটনা ঘটেছে এবং কারা এই ঘটনা ঘটিয়েছে সমস্ত বিষয়গুলোই কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, এমনটা জানানো হয়েছে। দেখো, আজ সকাল থেকে যে চিত্রটা দেখা যাচ্ছে যে এলাকা থমথমে অবস্থায় রয়েছে, এলাকায় রয়েছে সিভিক ভলেন্টিয়ার মোতায়েন রয়েছে এবং যেহেতু গুলি লাগার পরেই যে তাকে নিয়ে যাওয়া হয়েছে আসানসোল জেলা হাসপাতালে এবং সেখানে তাকে মৃত বলে চিকিৎসকরা জানিয়েছেন। আজকে পোস্টমর্টম হওয়ার কথা রয়েছে, পোস্টমর্টম হওয়ার পরেই মৃতদেহ নিয়ে আসা হতে পারে, এরকমটা একটা সম্ভাবনা শোনা যাচ্ছে। ইতিমধ্যেই এখানে পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিক ছিলেন তারা ঘটনাস্থলে এসেছিলেন এবং তারা তদন্ত শুরু করেছে। তবে গোটা ঘটনাকে ঘিরে সকাল থেকে থমথমে পরিবেশ রয়েছে, এলাকায় জটালা রয়েছে সাধারণ মানুষের। কারণ যেটা যে মৃত যে ব্যক্তি জাভেদ জাভেদ বাড়ি, তার পরিবারের যেটা অভিযোগ যে তাকে জমি সংক্রান্ত কোনো বিষয়কে কেন্দ্র করেই কিন্তু এই ঘটনা ঘটেছে এবং তারা আসাম আসানসোল অর্থাৎ পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বাসিন্দা, এখানেই এই জাভেদ বাড়ি থেকে থাকতেন। তবে তাদের শিলিগুড়িতে একটি জমি রয়েছে এবং সেই জমিকে কেন্দ্র করে কয়েকদিন ধরে একটা গন্ডগোলের গন্ডগোল চলছিল এবং সেই নিয়ে পুলিশে অভিযোগও করা হয়েছিল, এমনটা তার দাবি। দেখো, সব মিলে এখনো পর্যন্ত এলাকায় জটানো রয়েছে, পরিস্থিতি থমথমে রয়েছে এবং আমরা দেখেছি যে সকাল থেকেই কিন্তু এলাকার মানুষ তারা যেটা দাবি জানাচ্ছে যে এই ঘটনাটি দোষী বা যারা এই ঘটনায় যুক্ত তাদেরকে গ্রেফতার করতে হবে এবং তাদের শাস্তির দাবি জানাচ্ছে এলাকার সাধারণ মানুষ।
ধন্যবাদ, ধন্যবাদ লালু।
শতাব্দী।
আপনারা শুনলেন আমাদের বিশেষ প্রতিনিধির বক্তব্য এবং এই বিষয়কে কেন্দ্র করে যেটা প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে এবং পরিবার সূত্রে, মৃতের পরিবার সূত্রে যে অভিযোগ যে জমি সংক্রান্ত কোনো বিষয়কে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড, যদিও পুলিশ কিন্তু এই মুহূর্তে তদন্তে নেমেছে, সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে যা যা করণীয় সমস্ত ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করেছে এবং দেখার বিষয় আগামী দিনে কি হতে পারে এবং কারা কারা জড়িত ছিল, তার পেছনে কি উদ্দেশ্য ছিল, সবটা অবশ্য তদন্তের পরই বেরিয়ে আসবে। আপাতত পুলিশ এই তদন্তের স্বার্থে কিন্তু কিছু বলতে নারাজ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।